এখন হচ্ছে আমরা সাবউফারটা দেখব, তারপরে এটা সাউন্ড টেস্ট করব। ও আল্লাহ, এটা অনেক হেভি ওয়েট, অনেক ওয়েট ভিউয়ার্স, এটার যে সাবউফারটা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মাইক্রোল্যাবের চমৎকার একটা স্পিকার আনবক্স করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাইক্রোল্যাবের 5:1 এর খুব দুর্দান্ত একটা স্পিকার। তো এই স্পিকারটা ভিউয়ার্স আমরা আনবক্স করে আপনাদেরকে দেখাবো এবং ভিডিও শেষের দিকে এই স্পিকারটা একটা ধামাকা অফার প্রাইস দেবো। আপনারা যারা মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা বাজেটের ভিতরে স্পিকার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ এইটা কিন্তু একটা অনেক শক্তিশালী একটা স্পিকার 180 ওয়াটের। তো ভিউয়ার্স কথা না বেড়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি, দেখি এর মধ্যে কি কি আছে। আর অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রথমেই দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু একদম নতুন একটা স্পিকার মাইক্রোল্যাবের। তো আমরা এটা প্যাকেটটা খুলবো, প্যাকেট খুলে দেখবো ভিতরে কি কি আছে। আর ভিউয়ার্স এই প্রোডাক্টটি কিন্তু আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়ে গেছে, আমরা কিন্তু এই প্রোডাক্টটি কুষ্টিয়ায় পাঠিয়ে দিব, আজকেই কুরিয়ার করে দিব। তো দেখুন আমরা কিন্তু ইনটেক প্যাকেট খুলে ফেললাম। তো প্রথমে কি কি অ্যাক্সেসরিজ আছে এটা দেখবো আমরা। 5:1 speaker. প্রথমেই দেখুন সচরাচর যেরকম থাকে একটা ইউজার গাইড থাকে, এটা মাইক্রোল্যাবের, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। এরপর হচ্ছে দেখুন এখানে খুব সুন্দর একটা রিমোট আছে, এই দেখুন এই স্পিকারটার সাথে খুব সুন্দর একটা রিমোট আছে, অরিজিনাল মাইক্রোল্যাবের স্পিকার এটা। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন অনেকগুলো কেবল আছে এটার সাথে, এই যে 1 2 3 4 অনেকগুলো কেবল আছে এটার সাথে, 5:1 speaker. তো আমাদের এগুলো থাকলো। এরপর হচ্ছে এখন আমরা স্পিকারগুলো বের করব একটা একটা করে। তো দেখুন এখানে 5 পিস speaker আছে, প্রথমে স্পিকারগুলো বের করব। এই যে দেখুন, তো যদি স্পিকারটা খুলে দেখাই আপনাদেরকে, দেখুন এই যে দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক হেভি ওয়েট আছে স্পিকারগুলো, ভালো ওয়েট আছে। এখানে মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে, ফ্রন্ট সাইডটা পুরোটা ব্ল্যাক। আর আপনি চাইলে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন স্পিকারটা, দেখুন ওয়াল হ্যাঙ্গার দেওয়া আছে। তো এই স্পিকারগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এই কেবলগুলো কিন্তু অনেক বড়। তো আমরা দেখব কয়টা কেবল বড় আছে, 5টা থেকে। একটা স্পিকার খুলে ফেললাম আমরা। তো এরপরে দেখুন 2 নাম্বার এটা। ভিউয়ার্স আমরা কিন্তু সাউন্ড টেস্ট করে শোনাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এটাও দেখতে সেম একই রকম, এখানে ওয়াল হ্যাঙ্গারের ব্যবস্থা আছে এবং স্পিকারগুলো ভালো ওয়েট আছে ভিউয়ার্স। আর কেবল এই যে দেখুন কেবলগুলো মোটামুটি বড় সড়ো আছে। তো এরকম সেম দেখতে 4টা স্পিকার একই রকম, আর একটা স্পিকার একটু ডিফারেন্ট। এই দেখুন। তো ভিউয়ার্স আমরা 3টা স্পিকার খুলে ফেললাম। এখন হচ্ছে এটা হচ্ছে 4 নাম্বার। আসলে অনেক বড় স্পিকার তো এটা খুলতে একটু সময় লাগে। দেখুন এই যে 4টা স্পিকার দেখতে সব কিছু সেম একই রকম। এই যে কেবল, দুইটা স্পিকারের কেবল কিন্তু অনেক বড় বড় সড়ো।
দেখুন এটা হচ্ছে 5 নাম্বার speaker. দেখুন এই স্পিকারটা একটু ডিফারেন্ট, এটা একটু বড় সাইজের, মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু ডাবল ওয়াল হ্যাঙ্গার দেওয়া আছে, এই স্পিকারটা ডাবল মনে হইতেছে। এই হচ্ছে কেবল, এখানে দুইটা স্পিকার দেওয়া আছে। তো বেশ, আমরা 5টা স্পিকার খুলে ফেললাম। এখন হচ্ছে আমরা সাবউফারটা দেখব, তারপরে এটা সাউন্ড টেস্ট করব। ও আল্লাহ, এটা অনেক হেভি ওয়েট, অনেক ওয়েট ভিউয়ার্স। এটার যে সাবউফারটা আছে এটা কিন্তু অনেক ওয়েট। তো দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু দারুণ জিনিস, অনেক হেভি ওয়েট, এটা বের করতে কষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে সাবউফার। তো এটার মধ্যে কিন্তু অ্যাম্পলিফায়ার এবং সাবউফার দুইটা একসাথে আছে। এখন আমরা সবগুলো সাইড দেখাবো কি কি আছে। এবং যদি এই সাইডগুলো দেখেন আপনারা, এখানে সম্ভবত একটা ডিসপ্লে আছে, এটা পাওয়ার অন করার পরে বোঝা যাবে। এখানে একটা ডিসপ্লে আছে সম্ভবত। এখানে মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে, এই যে নিচে দেখুন। আর পুরোটাই ফ্ল্যাট, খুব নাইস ফিনিশিং। এখন এই সাইডটা দেখুন ভিউয়ার্স আপনারা, এখানে কি কি পোর্ট আছে। এই পাশটা হচ্ছে আউটপুট, আর এখানে ইনপুট আছে, তারপরে অক্স কেবলের পোর্ট আছে। এরপরে হচ্ছে ভিউয়ার্স এখানে দেখুন পাওয়ার অন অফের একটা সুইচ থাকে, আর এখানে স্পিকারের সিরিয়াল নাম্বার আছে। আপনারা কিন্তু এই সিরিয়ালটা অবশ্যই তুলবেন না, এটা হচ্ছে ওয়ারেন্টি স্টিকারের জন্য, ওয়ারেন্টির জন্য আপনারা এই সিরিয়ালটা রেখে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স এখানে দেখুন মাইক ইনের জন্য দুইটা পোর্ট দেওয়া আছে, আপনারা চাইলে এক্সট্রা মাইক ইউজ করতে পারবেন। এখানে একটা HDMI port দেওয়া আছে, এই যে দেখুন, যেটা হচ্ছে ARC পোর্টের, আর USB port দেওয়া আছে। আর এখানে যেটা স্পেশাল অপটিক্যাল পোর্ট দেওয়া আছে, এই স্পিকারটিতে অপটিক্যাল পোর্ট আছে। যারা হচ্ছে অপটিক্যাল পোর্ট দিয়ে ব্যবহার করতে চান তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন। আর এখানে দেখুন সচরাচর যেরকম ভলিউম, এখান থেকে ভলিউম কম বেশি করতে পারবেন। তবে এই বাটনটার মধ্যে দেখুন মুড বাটন দেওয়া হয়েছে, এখানে প্রেস করলে ব্লুটুথ মোড থেকে ক্যাবেল মোড, এরপর অপটিক্যাল মোড, সবগুলো মোড আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে বেস এবং ট্রিবল সব কিছু কম বেশি করতে পারবেন, বেস এবং ট্রিবল। আর এখানে প্লে, নেক্সট, প্রিভিয়াস আরও কিছু বাটন দেওয়া আছে। তো এই ছিল ভিউয়ার্স আমাদের HTS800 speaker unboxing. এখন আমরা অফার প্রাইসটা দিয়ে নিই, তারপর হচ্ছে আমরা ভিডিওর শেষের দিকে আপনাদেরকে এই স্পিকারের সাউন্ডটা টেস্ট করে শোনাবো। তো ভিউয়ার্স স্পিকারটি আনবক্স করার পরে এই হচ্ছে আমাদের HTS800 মাইক্রোল্যাবের, এটা হচ্ছে 5:1-এর খুব চমৎকার একটা স্পিকার। এটা কিন্তু 180 ওয়াটের স্পিকার। তো এই স্পিকারটি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী চারাগালিতে, একদম মেইন রোডের পাশে আমাদের মার্কেট ভিউয়ার্স। এখানে এসে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে এরকম বড় স্পিকার অর্ডার করে নিতে চান বা যারা প্রবাস থেকে অর্ডার করতে চান আপনার বাসা বাড়ির জন্য, তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে বেস্ট প্রাইসে মাত্র 22,500 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা এরকম বড় সড়ো স্পিকার নিতে চান অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করবেন আমাদের সাথে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।